শুভ সন্ধ্যা শারদ শুভেচ্ছা সবাইকে আমরা আজকে এসেছি নর্থ ক্যারা স্টেট ইউনিভার্সিটি থেকে অনেক অনেক ধন্যবাদ সংকল্প বিশেষ করে মধুলা দিকে আমাদের সুযোগটা তৈরি করে দেওয়ার জন্য এবং আজকে আমরা পরিবেশন করছি আমাদের এই পরিবেশনার নাম পেরিয়ে কাটাতার আমি অনুরত আমি অভিষেক আমি সার্থকি আমি তর সীমান্ত সীমারেখা কাটা তার ধর্ম জাতীয়তাবাদ বর্ণগত ভেদ মানুষে মানুষে অদৃশ্য দেয়াল তুলে যে কাল্পনিক দূরত্বের সৃষ্টি সে তো আমাদেরই কঠোর রাষ্ট্রযন্ত্র আর কৌশলী মগজ ধোলাই দিয়ে আমাদের মনকে যতই শৃঙ্খলিত করার প্রয়াস হোক না কেন এই মনকে কাটাটার মানে মনির জানালার ওপারে অপরিসীম আকাশ মনকে উঠতে ঠেকায় এহে সাধ্য কার

পড়ছে গোরান বসে তার পানি

মানুষ যতই কাঁটাতারের বেড়া চলে কোনো কোন শৃঙ্খল আটকাতে পারে না স্বাধীন আকাশে উড়ে বেড়াতে এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ আমাদের যান্ত্রিক নাগরিক জীবনে কিছুটা স্বাধীনতাকে তুমি সাথে ওদের নেই কোনো সীমারেখার বাঁধন রাস্তার পাশের মায়ের ফল সীমিত গন্তব্য প্রকৃত অর্থে পাখি তো আদি অকৃত্রিম বেদুই আমরা মানুষের ঘোর খেতে থাকি খুব খুব মতো আমাদের দালান খেলা ফ্ল্যাটে বছরের পর বছর জীবনের পর জীবন আমাদের বেদুইন সত্তা তাই সঙ্গে যায়

ধনীর দরিদের মানুষের সাথে তার হয় না কোনো দেখা সব ছেড়ে আমাদের মন ধরা দিত যদি সপনের হাতে পৃথিবীর রাত আর দিলে আঘাতে বেদনা পেত না তবে কেউ আর থাকিত না হৃদয়ের জড়া সবাই স্বপ্নের হাতে দিত ধরা তবে এই হোক আমাদের আজকের প্রত্যয় আমাদের বেঁচে থাকা হোক স্বপ্নের সীমারেখার অর্ধে জাতি বর্ণ ধর্ম আর ভৌগোলিক কাঁটাতারের বেড়া জালে আমরা পরিচিত হই বৈশ্বিক পরিচয় এক পৃথিবী এক জাতি এক ধর্ম মানব ধর্ম